জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমি তারের দেখা, আমি পাই না জমি তারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সেই ঘরের মালিক নয়, নই রে, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো হয় রে জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস, আয় হায় দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো হয় রে জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো হয় রে জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস, আয় হায় দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম, আমি পাই না জমি তারের দেখা, আমি পাই না জমি তারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবা রে, এই দেখেন আমি আমার আজ গড়ায়া সংসার, হিজরত করিলে সোনার মদিনা, নবীজি আমার আজ লাগায়া বাজার, হিজরত করিলে সোনার মদিনা। আর কত আছে জাহিরে, আর কত আছে বাতেনে, কত আছে জাহিরে, কত আছে বাতেনে, আর বাতেনের ভেদাভেদ জানে পীর পায়গাম্বার আউলিয়া নবীজি আমার আজ গড়ায়া সংসার, হিজরত করিলে সোনার মদিনা।
আর নবী বলে হযরত আলী আমার বিছানায় আছে খালি, নবী বলে হযরত আলী আমার বিছানা আছে খালি, আর সেই বিছানায় তুমি শুয়ে যাও। নবীজি আমার আজ গড়ায়া সংসার হিজরত করিলে সোনার মদিনা, নবীজি আমার আজ লাগায়া বাজার হিজরত করিলে সোনার মদিনা।